আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। পিওর কটনের মধ্যে স্টুডেন্ট বাজেটে পাকিস্তানি স্টাইলের কিছু কট সেট নিয়ে চলে আসছি, ঠিক আছে? সো এগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে, আর এত সুন্দর সোভার লুক চলে আসে। মানে কট সেট তো আমরা অনেক দেখছি, বাট এই টাইপ দেখেন, এই টাইপ কিন্তু আমি নিজেও দেখি নাই, আবার আপনাদেরকে দেখাই নাই। সো আপুরা দেখেছেন কিনা আমার জানা নেই। আর প্রাইস খুবই রিজনেবল। এটার সাথে আমার আসলে কালারটা নিয়ে একটু বলার আছে। কালারটা দেখুন কি, ব্যাক সাইডে কিন্তু যে নিচে প্যানেলে প্রিন্ট হবে, হ্যাঁ, ফ্রন্ট সাইডে আবার এই প্যানেলে থাকবে না এই প্রিন্টটা।
হ্যাঁ, নিচে প্রিন্ট থাকবে।
আচ্ছা, এটার সাথে সালোয়ারটা দেখাই ভিউয়ার্স। এই ড্রেসের কালারগুলো শুধু এটা না, আরো অনেকগুলো ড্রেস দেখাবো। কালারগুলো আজকে এত ইউনিক, যেমন এইটা দেখেন, খুব সুন্দর একটা পিচ কালার, মানে এত পারফেক্ট একটা শেড পিচের। সো এটার মধ্যে আরো কালার আছে, এক এক করে দেখাই। যেমন এটা একটা কালার, এটার দাম কত পড়ছে ভাইয়া?
750।
750 টাকা, সাথে সেম সালোয়ার, দাম মাত্র 750।
সেম সালোয়ার, 750।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা স্কাই ব্লু কালার, দামটা কি?
সেম প্রাইস থাকবে 50।
750 টাকা, সাথে সেম সালোয়ার, অনলি 750 টাকা।
সেম সালোয়ার।
এটা একটা আছে ব্লুর মধ্যে, সেম দাম তাই না?
হ্যাঁ,
মাত্র 750 টাকা, ব্লুর মধ্যে অ্যাশ প্রিন্ট করা, 750-এ। এটা একটা পেঁয়াজ পিঙ্ক কালার আছে, সেম সালোয়ার দিয়ে 750 টাকা প্রাইস পড়বে, সেম সালোয়ার থাকছে।
50,
দেন এটা আছে পিস্তা গ্রিন কালার, একই দাম 750।
750।
ওকে, 750-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাচ্ছি হচ্ছে আরেকটা, এটা হচ্ছে এই কটন কাপড়ের প্রিন্টটা একটু চেঞ্জ হবে, হ্যাঁ।
হ্যাঁ,
এটার গলাটা দেখেন কত ইউনিক, হাতার প্রিন্টটা, জামার নিচে প্যানেল আকার প্রিন্ট, ব্যাক সাইড একই প্রিন্ট। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি,
এটা পাকিস্তানি স্টাইল। হ্যাঁ, সালোয়ার।
এই যে প্লাজো দিয়ে দেখেন, খুব ভাল লাগবে কিন্তু। মানে এরকম কটন কটসেট আমি তো দেখি নাই, আপনারা দেখছেন কিনা। পিওর কটনের মধ্যে, দাম কত ভাই এটা?
এটা পড়বে 750।
এটাও 750। কালার দেখেন মিষ্টি কালার, 750। অনেকগুলো কালার আছে।
এটার সাথে পায়জামা।
এটা একটা কালার, টরে ব্লু কালার, 750।
জি,
ওকে, নেক্সটটা দেখে, এটা গোল্ডেন কালার, একই দাম 750 টাকা। গোল্ডেনের মধ্যে 750, ব্লুর মধ্যে 750 টাকা। ওকে, দেন এটা একটা আছে পেস্তা গ্রিন কালার, 750 টাকা।
750।
দেন এটা একটা আছে মেরুন কালার, সেম প্রাইস 750 টাকায়। খুবই সুন্দর একটা কালেকশন, অনলি 750-এ। এখন যেটা দেখাবো তিনটা কালার হবে। এটা হচ্ছে আবার চায়না কটন, হ্যাঁ ভিসকস কটনও বলে, চায়না কটন।
চায়না কটন টাইপের কাপড়। হ্যাঁ,
তো এটা গলাতে এরকম সুন্দর করে ভি গলা কাজ করা, হাতেও কাজ করা। এটাও সালোয়ারটা দেখে, এটাও কটসেট,
এটা করছে, এটা কি প্যান্ট কাটিং এর মধ্যে।
প্যান্ট কাটিংটার দাম
এটা পড়বে হচ্ছে 950,
950। মিষ্টি কালার, এটা ব্ল্যাক কালার, সেম 950, সেম সালোয়ার 950।
950 টাকা,
এটা হচ্ছে একটা সিভিট কালার, 950 টাকা, সেম সালোয়ার 950-এ।
950।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 4/78 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।